সাকিব আল হাসান, যিনি বাংলাদেশ ক্রিকেটের একটা উজ্জ্বল নক্ষত্র ছিলেন, কিন্তু রাজনীতির মধ্যে ঢুকে যাওয়ার কারণে দেশ থেকে তাকে পলায়ন করতে বাধ্য করা হয়েছে। এবং আপনাদের অনেকের কাছেই সাকিব আল হাসান রোল মডেল হলেও, আপনাদের কাছে সাকিব আল হাসান বিশ্বের সেরা অলরাউন্ডার হলেও, কিন্তু মানবতার কাছে, অসহায় মানুষের কাছে তিনি একটা ব্যর্থ মানুষের নাম। কেন? কারণ আমি এটাই বলবো যে একজন খেলোয়াড়ের মন মানসিকতা সবসময় উচ্চ এবং সুন্দর হওয়া প্রয়োজন। সেই দিক থেকে সাকিব আল হাসানের মন একদম নিম্নমান। দ্বিতীয়ত, গতকাল ফেসবুকে তিনি একটা পোস্ট করেছেন যেটা আমি দেখে অবাক হয়েছি। তিনি এখন পর্যন্ত অনুতপ্ত নন। পাঁচই আগস্টের পূর্বে যে সকল সন্তানদেরকে, যে সকল কলিজার টুকরা স্টুডেন্ট ভাইদেরকে যেই ফ্যাসিস্ট সরকার হত্যা করলো, গুলি করে মাদ্রাসার ছাত্রদের হত্যা করলো, কলিজার টুকরা ভাইদেরকে হত্যা করে পিকআপ ভ্যানে রেখে তাদেরকে পুড়িয়ে দেওয়া হলো, সেই ফ্যাসিস্টের পক্ষ নিয়ে তিনি তাকে শুভ জন্মদিন আপা বলে শুভেচ্ছা তিনি জানিয়েছেন। তার মানে তিনি এখনো এই ফ্যাসিস্ট এর পক্ষে, জনগণ সাধারণ মানুষের বিপক্ষে। এবং এর থেকে আমরা কি আশা করতে পারি যে বাংলাদেশের মতো দরিদ্র একটা জায়গায় তার কাছ থেকে ভালো কিছু আমরা আশা করি, সেখানে তিনি one X bet, three X bet, মানে জুয়ার খেলাগুলোতে জুয়াতে যেন সবাই লিপ্ত হয়ে যায়, আর যুবকেরা যেন তার ফ্যান ফলোয়াররা যেন জুয়াতে লিপ্ত হয়ে যায়, সেই জন্য তিনি one X bet, two X bet, three X bet এই বেটগুলোতে আসার জন্য আমন্ত্রণ নিমন্ত্রণ জানিয়েছেন। আপনারা বলেন, আপনি যাকে ভালোবাসছেন সে কি কখনো আপনাকে আপনার ধ্বংসের দিকে ঠেলে দিতে পারে? কিন্তু হ্যাঁ, আপনি এমন একজন কি মানুষ কি ভালোবাসছেন যে মানুষটা আপনাকে জুয়ার দিকে আমন্ত্রণ নিমন্ত্রণ করছে, এ দিয়ে সে লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করছে এই অ্যাড করে, আর আপনি এই জুয়ায় সম্পৃক্ত হয়ে, তাকে ভালোবেসে জুয়ায় সম্পৃক্ত হয়ে আপনি আপনার জীবনকে ধ্বংস করছেন। তাহলে আপনি বলেন যে কাকে ফলো করছেন? আমরা এর থেকে কোনো কিছু আশা করতে পারি না। তিনি দেশপ্রেম দেখিয়েছেন। তিনি আর একটা পোস্ট করে বলেছেন, একজন তো স্বীকারই করলেন যে তার জন্য আমি আমার কখনো বাংলাদেশের জাতীয় দলে ফিরতে পারবো না, কিন্তু আমি আমার দেশকে ভালোবাসি। আপনি দেশকে ভালোবাসেন নাকি সেই দেশের একজন ফ্যাসিস্ট সরকার তাকে আপনি ভালোবাসেন? যদি দেশকে ভালোবাসতেন তাহলে ছাত্রদের পক্ষে কথা বলতেন, ওলামা ইকরাম যাদেরকে জেলের মধ্যে বন্দী করা হয়েছে তাদের পক্ষে কথা বলতেন, অথবা আপনি কথা বলতেন যে সকল বিএনপির ভাই, যে সকল জামাত ইসলামের কর্মীর ভাই তাদেরকে জেলের মধ্যে বন্দী করা হয়েছে, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর মতো তাফসীর কারককে হত্যা করা হয়েছে, তাদের পক্ষে অবস্থান নিতেন। আপনি মানবতার পক্ষে অবস্থান নিতেন, আপনি জালিমের পক্ষে অবস্থান নিতেন না। আপনার এই জালিমের পক্ষে অবস্থান নেওয়ার কারণে আমি তো ব্যক্তিগতভাবে মনে করি যে আপনার যত ভালো কিছু ছিল সব নষ্ট হয়ে গেছে। কারণ কিয়ামতের দিন আল্লাহ পাক তার নেতার সাথে তাকে ডাকবে, ইয়াউমা নাদউ কুল্লু উনাসিম বিইমামিহিম, কিয়ামতের দিন আল্লাহ পাক তাকে তার নেতার সঙ্গে ডাকবেন। তাহলে আপনাকে কোন নেতার সাথে ডাকবেন? যে মানুষ হত্যাকারী, যে আলেমকে জেলের মধ্যে বন্দিকারী, তার সাথেই আপনাকে ডাকবেন। তো এই ধরনের মানুষকে আমার মনে হয় ফলো করা উচিত নয় এবং বাংলাদেশের ক্রিকেট বা বাংলাদেশে ফিরতে দেওয়াই উচিত নয় যে সাধারণ মানুষের পক্ষে না কথা বলে ফ্যাসিস্ট জালিমের পক্ষে কথা বলে। অতএব আসেন আমরা সচেতন হই, আমরা এমন একজনকে ফলো করতে চাই যিনি আমার পক্ষে, মানবতার পক্ষে কথা বলেছেন, এমন কাউকে ফলো করতে চাই। কখনো জুয়ার দিকে আসক্ত হতে হবে, আসক্ত করার দিকে আহ্বান জানায় এমন কাউকে আমরা ফলো করব না ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করেন।